India versus Zimbabwe আজকের ম্যাচে জয়ের পরে আবার একটা আমার কবিতা মনে পড়ে গেল। প্রথম ম্যাচে হারার পরে দ্বিতীয় ম্যাচে জয়, তৃতীয় ম্যাচে জয়ের ফলে কেন ফাটছে তোদের বল। ইন্ডিয়া প্রথম ম্যাচে হারার পর সবাই বলেছিল আর হবে না, সবাই বলেছিল ইন্ডিয়া শেষ, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পরে দেখো জিম্বাবুয়ের সঙ্গে হেরে গেল, অনেকজন অনেক রকম বলেছিল। কিন্তু ভাই আমি বলেছিলাম যে না, এটা ভাই ব্যতিক্রম, জুনিয়র টিম ব্যতিক্রম, হেরেছে তো কী হয়েছে, প্রথমে ম্যাচ হারতেই পারে, তারপরে চারটি ম্যাচ তো বাকি আছে, পরপর আবার দুটো ম্যাচ জিতে গেল তো বড় বড় জয়। তো এই কারণে বলি ইন্ডিয়ার টিম কখন কী করে দেবে কেউ বলতেই পারবে না। তারপরে আজকে জয়ের পর মানে খুব আনন্দ লাগছে। তারপরে তোমাদেরকে আরেকটা সুখবর দিয়ে থাকি, সেটা হচ্ছে যে আমাদের গৌতম গম্ভীর, প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর, তিনি অবশেষে ইন্ডিয়ার ক্রিকেট টিমের হেড কোচে নিযুক্ত হলেন। মানে শুনে খুব ভালো লাগলো যে গম্ভীরের মতো একটা অভিজ্ঞ ক্রিকেটার যে আমাদের হেড কোচ হয়েছে, আমাদের ক্রিকেটের যে উন্নত হয়েছে তার থেকে আরও উন্নত হবে সেটাই আশা করছি। কারণ এই যে আইপিএলে একের পর এক ট্রফি এনে দিয়েছে গৌতম গম্ভীর, ইন্ডিয়ার টিমকেও একের পর এক ট্রফি এনে দিয়েছে। দুইবারের ওয়ার্ল্ড কাপ জয়ী, প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ এবং দ্বিতীয়ত ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, এবং আইপিএল তিনটে, আইপিএলে তিনটে কাপ নিয়েছে, তিনটেই কেকেআরের সঙ্গে। রাহুল দ্রাবিড় সেও একটা অভিজ্ঞ ক্রিকেটার ছিল, এখন দ্বিতীয় গৌতম গম্ভীর। তো দেখা যাক ইন্ডিয়ার টিমকে কি কি দিতে পারে, কি কি চেঞ্জিং করতে পারে। অনেক কিছু চেঞ্জিং করবে মনে হচ্ছে। তাই গৌতম গম্ভীরকে জানাই অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কিন্তু বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তোমরা যারা দেখছো আমার ভিডিও, তোমাদের কাছে আমার প্রশ্নটা থাকছে যে প্রশ্নটা হচ্ছে ইন্ডিয়ার একের পর এক কোচ চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মোটু ভাইয়ের ছেলে চেঞ্জ হচ্ছে না কেন ভাই? এই প্রশ্নটা আমি তোমাদের কাছে ছুড়ে দিলাম। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে কমেন্ট করে বলো, বললে এবার তাও আমার অনেক দিনের প্রশ্ন, বুকে থাকা, বুকে গেঁথে রাখা প্রশ্ন আমি উত্তর পেয়ে যাব আর শান্তি পাবো। তাই বলছি তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর একটা কথা, এই ভিডিওটা যারা যারা দেখছো অনুরোধ করে পেজটাকে ফলো করে সাথে থাকবে। তাহলে চলো আজকে ভিডিও এই পর্যন্ত, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।